আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। তো আমরা এক্সারসাইজে ফিরে আসি। আমাদের এখনকার শব্দটা হচ্ছিল কি? সামাওয়াতিন। শেষে দেখেন আতিন আছে, তাই না? তাহলে এটাকে আমরা বলবো কি? Ending combination. এটাকে আমরা বলবো এন্ডিং কম্বিনেশন। Ending combination. তারপর আমাদের বিষয়টা কি ছিল? ভারী অথবা হালকা। দেখেন এখানে এন্ডিং কম্বিনেশন তানবিন আছে, এটা হচ্ছে heavy. Flexibility not applicable, ending কম্বিনেশনের সাথে ফ্লেক্সিবিলিটি যায় না। আতিন আছে যেহেতু স্ত্রীবাচক বহুবচন, নসব জার, তারপর হচ্ছিল কি প্লুরাল, ফেমিনিন এবং কমন, প্রপার হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে, ডান। তারপর আসেন আল হুসনা। আল হুসনা শব্দটা হচ্ছিল কি? এন্ডিং সাউন্ড, কোনো কম্বিনেশন নাই। এটা heavy or light doesn't matter, আল আছে। তারপরে এটা কি ফ্লেক্সিবল নাকি? এটা নন ফ্লেক্সিবল। নন ফ্লেক্সিবল যেহেতু, কারণ হচ্ছিল শেষের একই কি আছে, ইয়া আছে, এই ইয়ার জন্য এটা নন ফ্লেক্সিবল। তাহলে এটা কি হতে পারে? রাফা অবলিক নসব অবলিক জার, তিনটার যে কোনো একটা হইতে পারে, ঠিক আছে। এটা আমাদের সিঙ্গুলার নাকি প্লুরাল? এটা সিঙ্গুলার লিখতে হবে, প্লুরালের কোনো ফর্মা আমাদের এখানে নাই, সিঙ্গুলার। আর এটা কি ফেমিনিন নাকি ম্যাসকুলিন না ফেমিনিন? ফেমিনিন, কারণ হচ্ছে এখানে গোল আলিফ মাকসুরা আছে, সে কারণে এটা ফেমিনিন। এটা আল আছে সেজন্য এটা প্রপার, ঠিক আছে।
স্যার, একটা জিনিস রিভিউ করতে যাচ্ছিলাম স্যার।
হ্যাঁ
আমাদের যেটা পার্টলি ফ্লেক্সিবল সেটা হচ্ছে স্যার নসব অথবা জার হতে পারে, আর যেটা হচ্ছে ফুল নন ফ্লেক্সিবল সেটা হচ্ছে স্যার আমাদের নসব, জার, রাফা তিনটা স্ট্যাটাস হতে পারে।
হ্যাঁ, তিনটাই হইতে পারে। নন ফ্লেক্সিবল হলে তিনটাই হইতে পারে, কেন এটার এন্ডিংটা কোনো রফাও নাসব যার সব অবস্থা একই অবস্থা, ঠিক আছে।
কিন্তু যদি আমার পার্টলি ফ্লেক্সিবল হয় তাহলে সেটা নসব অথবা জার ফর্মে হবে,
যদি জবর থাকে, জবর থাকে নসব অথবা জার, আর যদি পেশ থাকে রফা।
জবর থাকে।
ঠিক আছে? এই যে মারিয়াম, মারিয়াম শব্দ যে মারিয়ামু হতো তাহলে এটা স্ট্যাটাস হতো রফা, জবর হয়েছে নাসব জার, ঠিক আছে?
বুঝতে পারছি।
হ্যাঁ, আচ্ছা, এরপর আসেন আল মুজরিমুনা, কি এন্ডিং কম্বিনেশন, উনা কম্বিনেশন আছে, একেবারে মিলে গেছে আমাদের, ঠিক আছে? তারপরে এটা কি হেভি অর লাইট? এটা হচ্ছে হেভি, নুন আছে নাকি ডিএম, ডাজেন্ট ম্যাটার, আল আছে। ফ্লেক্সিবিলিটি not applicable, ending কম্বিনেশনের জন্য ফ্লেক্সিবিলিটি অ্যাপ্লিকেবল না। মুসলিম চার্ট অনুযায়ী এটা কি রফা, এটা প্লুরাল, এটা ম্যাসকুলিন, আর যেহেতু আল আছে সেজন্য এটা হবে প্রপার, আল আছে সেজন্য এটা প্রপার। তারপর হচ্ছে কি মাররা তানে, এই যে দেখেন তানে, এটা হলো আমাদের কম্বিনেশন, এন্ডিং কম্বিনেশন। এটা কি হেভি অথবা লাইট, এটা হেভি, ফ্লেক্সিবিলিটি not applicable. রফা নাসব জার, এটা হচ্ছে রফা, ডুয়েল, ফেমিনিন, কমন। কারণ হচ্ছিল ডুয়েল হচ্ছিল এই যে তানি ফেমিনিন, ডুয়েল ফেমিনিন, আর এখানে কমন হচ্ছে প্রপার হওয়ার কোনো কারণ নাই। ওজুনানি, এই যে এখানে নানি, ending combination, heavy or light, heavy combination হলে not applicable, flexibility আমাদের প্রয়োজন নাই। রফা, এটা ডুয়েল কি ফেমিনিন না masculine? Feminine. Body parts in pair, ওজুনানি, ওজুনুন কান, ঠিক আছে, ওজুনুন কান, সেখান থেকে ওজুনানে, ফেমিনিন, ডুয়েল ফেমিনিন, আর এটা হচ্ছিল কমন, প্রপার হওয়ার কোনো কারণ নেই। That means আমাদের এই ভোকাবুলারিগুলো লাগছে, ভুল করলে লজ্জার কিছু নাই, ভুল করলে সাথে সাথে এটা শিখবেন।
হেভি হলো কেন? ডাবল হলো যে একটা জে, তাহলে
হ্যাঁ, আনি কম্বিনেশন তো
আর
ডুয়েলের কম্বিনেশন আলিফ আর নুন জের না,
তাহলে হেভি হলো কেন?
ঠিক আছে? ডুয়েলের দ্বিবচনের কম্বিনেশন আনি, রফা, মুসলিমানি। আচ্ছা, এবার আসেন হামজাতু, হামজাতু এন্ডিং সাউন্ড, ঠিক আছে, এন্ডিং সাউন্ড। এখন এখানে কি আছে বলেন? এটা লাইট, ফ্লেক্সিবিলিটি
Partly flexible.
এটা হচ্ছিল পার্টলি ফ্লেক্সিবল। কারণ কি? পুরুষবাচক কতগুলো নাম যেটার কি স্ত্রীবাচক ভার্সান নাই, ব্যক্তি নাম আছে, হামজা সেই গ্রুপের মধ্যে পড়ে যায়, পেশ আছে সেজন্য রফা। এটা হচ্ছে সিঙ্গুলার ম্যাসকুলিন, আমরা জানি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম, এবং নাম যেহেতু প্রপার, ঠিক আছে। সবগুলো ঘুরে ঘুরে লাগতেছে আপনাকে, যত প্র্যাকটিস করা যাবে তত আমাদের জন্য সহজ হবে।
স্যার আরেকটা রিভিউ করা যায় স্যার, বিষয়টা হচ্ছে যে হেভি লাইটের ক্ষেত্রে আমরা কি হেভি হচ্ছে যখন নুন থাকতেছে এবং তানবিন থাকতেছে তখন হচ্ছে আমরা হেভি করতেছি, এবং এছাড়া যখন থাকতেছে তখন আমরা লাইট করতেছি।
হ্যাঁ, যখনই কম্বিনেশনের জন্য তো হেভি হবে, নুন থাকতে হবে। আর সাউন্ডের ক্ষেত্রে সিঙ্গেল পেশ, সিঙ্গেল জবর, সিঙ্গেল জের, এটা থাকলে হচ্ছে। আর যদি আল না থাকে, ঠিক আছে, আল যদি থাকে ডাজেন্ট ম্যাটার। আর হামজাতু এটা তো পার্টলি ফ্লেক্সিবল আমরা ধরে ফেললাম, কারণগুলো পেলাম, সেখান থেকে আমরা সিঙ্গুলার ম্যাসকুলিন পেরে গেলাম, আবার ব্যক্তি নাম যেহেতু প্রপার হয়ে গেল, মানে একটা সিদ্ধান্তের সাথে একটা অনেকগুলো সিদ্ধান্ত একসাথে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, কর্নান এই শব্দটা কি? এন্ডিং সাউন্ড, মানে আমরা প্রথমে এটা এন্ডিং সাউন্ড না কম্বিনেশন, will start it. তারপরে এটা হচ্ছে হেভি, তানবিন আছে হেভি। এবার এটা কর্নান কি পার্টলি ফ্লেক্সিবল নন ফ্লেক্সিবলের কোনো কারণ আছে? নাই, ফ্লেক্সিবল। দুইটা জবর নিয়ে আছে, এটা হচ্ছে নসব। এখন এটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল? কর্নান হচ্ছে তিনটা ইসমের মধ্যে পড়ছে। কর্নুন, কর্নুনের নসব ভার্সন কর্নান, ঠিক আছে, বংশ। কওমুন হচ্ছে জাতি, নাসুন মানে হচ্ছে জনগণ। সে যে কর্নান, কর্নুন, কর্নান, সেই হিসাবে ইসম জামা হিসাবে এটা হচ্ছে প্লুরাল ম্যাসকুলিন এবং কমন হওয়ার, প্রপার হওয়ার কারণ নাই, কমন, ঠিক আছে। তারপরে দেখেন পরেরটা হচ্ছে সুলতানিন, এটা হচ্ছে এন্ডিং সাউন্ড, এটা ডিসিপটিভ হবে, কারণ হচ্ছিল এখানে আ নি নুনের নিচে দুইটা জের, অতএব এটা কোনোভাবে এন্ডিং কম্বিনেশন হবে না। এটা হেভি, এটা পার্টলি ফ্লেক্সিবল নন ফ্লেক্সিবলের কারণ নাই, ফ্লেক্সিবল, জের আছে যার, সিঙ্গুলার, প্লুরালের কোনো কিছু আলামত নাই। আর এটা হচ্ছিল কি ম্যাসকুলিন ফেমিনিনের কোনো আলামত নাই। আর এখানে হচ্ছিল এটা কমন, প্রপারের কোনো আলামত নাই, ঠিক আছে। এরপরে দেখেন আল আসওয়াকি, আল আসওয়াকি এই শব্দটা হচ্ছিল কি হবে? এন্ডিং সাউন্ড, হেভি অথবা লাইট, আল যেহেতু আছে ডাজেন্ট ম্যাটার। ফ্লেক্সিবল কি? এটা হচ্ছিল এটা ফ্লেক্সিবল, নন ফ্লেক্সিবল, পার্টলি ফ্লেক্সিবলের কোনো কারণ নাই। এটা জের আছে, জার। এখন এটা ব্রোকেন প্লুরাল কেন? মার্কেটস লেখা আছে, বাজার সমূহ, তাহলে সঙ্গে সঙ্গে এটার সিঙ্গুলার ফেমিনিন হয়ে যাবে। আর এটার আল আছে যেহেতু, এটা হলো প্রপার, ঠিক আছে?
স্যার, এখানে একটা জিনিস জানতে চাচ্ছিলাম স্যার, সেটা হচ্ছে যে এন্ডিং সাউন্ড যখন হয় তখন আমাদের ডিরেক্টলি প্লুরাল হওয়ার কোনো কারণ নেই, কারণ এন্ডিং কম্বিনেশনে আমার দ্বিবচন আর বহুবচন আছে, তো বাকি দুইটা হচ্ছে আমার এন্ডিং সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমার এটা হয় সিঙ্গুলার হবে অথবা হচ্ছে যে একটা is like হচ্ছে যে সিঙ্গুলার ফেমিনিন হবে।
সিঙ্গুলার মাত্র সিঙ্গুলার হবে, কিন্তু একটা মাত্র কেসে প্লুরাল হতে পারে যদি এটা হিউম্যান ব্রোকেন প্লুরাল হয়ে আসে, Otherwise it is singular.
জি sir. G sir.
মানে সিঙ্গুলার প্লুরাল ফেমিনিন হিসাবে আসবে, নাহলে নর্মাল সিঙ্গুলার হিসাবে আসবে, ঠিক আছে? এটা দেখলে বুঝতেছেন, এটা আস্তে আস্তে প্র্যাকটিস করলে কনফিডেন্ট হবেন, কিন্তু আমাদেরকে ব্রোকেন প্লুরালগুলোকে আলাদা করতে হবে, ঠিক আছে? সেই জন্য সিঙ্গুলার যখন ব্রোকেন হলে সাথে সাথে জেন্ডারটা ডিসাইড হয়ে যাচ্ছে ফেমিনিন, ঠিক আছে? সিঙ্গুলার ফেমিনিন, এই আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপর আসেন ইবলিস। ইবলিস কি?
Sound.
Ending sound. তারপর সে কি? হেভি না লাইট? সে লাইট। কেন? পার্টলি ফ্লেক্সিবল ইসমগুলো সবসময় কি হয়? লাইট হয়, এটা পার্টলি ফ্লেক্সিবল। তারপরে জবর আছে, আপনি নসব বলতে পারবেন না, নসব অথবা জার বলবেন, ঠিক আছে? তা সে হচ্ছে সিঙ্গুলার, সে প্লুরাল, সে হচ্ছিল প্রপার, ঠিক আছে? Singular masculine, sorry masculine proper, singular masculine, সে প্রপার, ঠিক আছে? ইবলিস। আর শামসা, Ending sound, ending sound.
Sound.
তারপরে সে কি? ডাজেন্ট ম্যাটার, আল আছে মাথায়, সে ফ্লেক্সিবল, সে জবর আছে, নসব, সে সিঙ্গুলার, সে ফেমিনিন, কারণ হচ্ছে আরব সাইট সো লিস্টের মধ্যে তার তালিকা আছে, সে ফেমিনিন, এবং সে তার সামনে আল আছে, সে প্রপার।
স্যার, এই শামস কি জায়গা শামস যেটা সেটা কি এটা স্যার?
এটা হচ্ছে সূর্যের শামস,
ও আচ্ছা।
ঠিক আছে? সূর্যের শামস, সেই হিসাবে এটার আগে আল আছে, এই জন্য প্রপার। আর যদি আল না থাকতো কমন দিয়ে দিতাম, ঠিক আছে? আল মাশহুনি একবার করা হয়েছে, এটা ডুপ্লিকেট হয়ে গেছে। তারপর আসেন ইসাক, ইসাকা কি হবে?
Sound.
Ending sound, এবং সে হেভি না লাইট,
Light.
এবং সে হচ্ছে পার্টলি ফ্লেক্সিবল, কারণ হচ্ছিল অনারব নাম, ঠিক আছে? তার স্ট্যাটাস হবে কি? নসব অথবা জার।
ঠিক আছে? বচন হবে কি তার সিঙ্গুলার, তাকে আমরা চিনি, ম্যাসকুলিন তাকে আমরা চিনি, প্রপার তাকে আমরা চিনি, ঠিক আছে? তাকে যেহেতু চিনি আমরা সিঙ্গুলার, ম্যাসকুলিন, প্রপার সবগুলো বলে দিতে পারছি। হ্যাঁ, আল মাদিনাতি ending sound, doesn't matter, heavy light দর প্রযোজ্য না। এটা কি ফ্লেক্সিবল, নন ফ্লেক্সিবিলিটির কোনো কারণ নাই এখানে, পার্টলি ফ্লেক্সিবিলিটির কারণ নাই। জের আছে যার, এটা সিঙ্গুলার, ফেমিনিন, আল আছে প্রপার। তারপর কি সিয়াবান, সিয়াবান হচ্ছিল এন্ডিং সাউন্ড। তারপরে কি হেভি, ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল, জবর আছে নসব, সিঙ্গুলার ফেমিনিন, কেননা সে হচ্ছে broken plural, non human broken plural garments, এবং প্রপার হওয়ার কারণ নাই, কমন সে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আজকে হাফ অফ this lesson করলাম, আগামীকাল আরও হাফ করব, কেননা আজকে করার পর সব ভুলে যাব। কালকে এটা যদি আবার করি তখন আবার কি আসবে, আবার মনে আসবে। আপনারা নিজেরা চেষ্টা করবেন, বাসায় যদি সময় পান এটা করবেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমাদের একটা রিসোর্স দেখাবো। ওয়েবসাইটে একটা রিসোর্স আছে আমাদের, যে ডেভেলপার, আলহামদুলিল্লাহ হি ডেভেলপড ইট। আমরা এটা আগে আমরা এটা কাগজে কলমে পরীক্ষাটা নিতাম, আমাদের এক্সেল ভার্সানে পরীক্ষা আছে সেটা আমরা নিতাম। আমাদের ওয়েবসাইটে যদি আপনি যান সেখানে আপনাকে রেজিস্টার করতে হবে, আপনার লগ ইন বললে আপনাকে রেজিস্টার করতে হবে, ঠিক আছে? আপনি যদি এখানে রেজিস্টার করেন, ফরগেট রেজিস্টার করেন, তাহলে আপনি এই অ্যাক্সেসটা পাবেন। মানে আপনার নাম হিসাবে এখানে আপনি রেজিস্টার হবেন, কারণ এখানে একটা পরীক্ষার হিসাব আছে, আপনি পরীক্ষা দিতে পারবেন। ডিজিটাল কতগুলো এক্সাম আছে, ধরেন আমার রেজিস্ট্রেশন আছে, আমি আমার ইউজার নেম, ইমেল অ্যাড্রেস দিয়ে আমি পাসওয়ার্ড দিয়ে ঢুকলাম। ঢোকার পরে এখানে বেসিক্যালি আমি যেহেতু এখানে অ্যাডমিন হিসাবে আছি, আচ্ছা আমি অন্য ইয়েতে হিসেবে ঢুকাই, হ্যাঁ ঢুকলাম। এখানে দেখেন এক্সাম হিসাবে একটা সেকশন আছে বাম পাশে। এখন এখানে যখন আপনি ইসম প্রপার্টি দেখবেন, ইসমের 4 প্রপার্টি ডিটারমিনেশন আছে, এন্ডিং ইসম এন্ডিং টেস্ট আছে, ঠিক আছে? তারপর ইসম ফ্র্যাগমেন্টের আছে। এখন ধরেন এন্ডিং, আপনি ধরেন এন্ডিং টেস্ট, এন্ডিং টেস্টের মধ্যে ending combination sound, ইসম ending with heavy Light, three properties of ইসম, বিভিন্ন জিনিস। ধরেন এখানে এন্ডিং কম্বিনেশন সাউন্ডের এটা দিলেন। এখন আপনাকে কি করতে হচ্ছে, এখানে একটা ইসম দিল, what is the ending of this ইসম। আপনার দুইটা অপশন আছে, এটা আননাসু কি ending sound, what is the type of the, what is the status, status হবে কি রফা, ঠিক আছে। মাসাকিনা এটা হচ্ছে এন্ডিং কম্বিনেশন, এটার স্ট্যাটাস কি নসব অথবা জার, ঠিক আছে। আল্লাহ শব্দটা কি এন্ডিং সাউন্ড, এটার স্ট্যাটাস কি নসব। তারপরে আল বাহরাইনে এন্ডিং কম্বিনেশন, এটার স্ট্যাটাস কি নসব অথবা জার, ঠিক আছে। তারপরে হুবান, এটা হচ্ছে এন্ডিং কম্বিনেশন, এটার স্ট্যাটাস কি নসব। তারপর আল আর্দ, এটা কি এন্ডিং সাউন্ড, এটার ইয়ে কি নসব, বা এটার এসে হচ্ছে, আচ্ছা নসব দিলাম, দেখেন কি হয়। এটা হওয়ার পরে আপনার সবগুলো আছে, অনেকগুলো আছে, আপনি সবগুলো দিবেন, দিয়ে আপনি সাবমিট দেন। সাবমিট দেওয়ার সাথে সাথে আপনাকে রেজাল্ট বলতেছে, এই যে দেখছেন হুবান, এটা জিরো, যেটা যেটা ভুল করছে সেগুলো জিরো দিয়ে দিছে, এটা জিরো দিছে, এটা ওয়ান দিছে, এটা জিরো দিছে, দিয়ে আপনি টোটাল এমটি যেগুলো এমটি আছে এমটিগুলোর জায়গায় রেজাল্টগুলো দিয়ে দিছে, দিয়ে আপনার আনসার শিট হয়ে গেছে। তাহলে আপনি এখান থেকে যেগুলো পারেন নাই সেটা রেজাল্ট শিট পেয়ে যাবেন, ভুলগুলো আছে সেগুলো আছে। অতএব এটা একটা এক্সাম্পল, আপনি টোটাল মার্ক অবটেন করছেন হচ্ছিল 10, ঠিক আছে। এটা রেজাল্ট ডিটেল এখানে দেওয়া আছে, রেজাল্ট হচ্ছে 10। এইভাবে যেমন একটা এক্সাম দিচ্ছেন আপনি এইভাবে এই এক্সামগুলো দিতে পারেন। এই যে সিস্টেম ফোর প্রপার্টি ডিটারমিনেশনের ক্ষেত্রে আমরা এখন যে এক্সামটা করলাম, এই এক্সাম্পলটা হচ্ছে এটা। দেখেন আলকর নাইনে এন্ডিং কম্বিনেশন অথবা সাউন্ড আমরা দিলাম, এটা কি কম্বিনেশন, হেভি অর লাইট, এটা কি not applicable. তারপরে ফ্লেক্সিবিলিটি কি হবে not applicable, ঠিক আছে। তারপরে হচ্ছিল এর কি রাফা নাসব জার কি হবে নাসব জার। তারপরে এটার নাম্বার কি হবে প্লুরাল, এটা জেন্ডার কি হবে ম্যাসকুলিন, এটা টাইপ কি হবে প্রপার, ঠিক আছে। মানে ডিজিটালি এই এক্সামটা আপনি আমার ওয়েবসাইট থেকে করতে পারেন ইজিলি। এই ইয়েটা করে ফেললে আপনি রেজাল্ট দিয়ে, এই যে যেমন আমরা যেটা করতেছি ফুল জিনিসটা এখানে আছে, ডিজিটালি এক্সামটা দিয়ে আপনি সাবমিট করে ফেলেন, তাহলে আপনি কি পারতেছেন, এটা হয়ে যাচ্ছে। এটা প্র্যাকটিস করার জন্য আমি বললাম, যাদের কাছে সফট, এটা কম্পিউটারে বসে ল্যাপটপে বসে আপনার এই কাজটা করতে হবে, ঠিক আছে। তাহলে এটা আপনার আমার জন্য হবে। এরপরে আমরা যদি এটাকে বারবার প্র্যাকটিস করার জন্য আমাদের এই এক্সামের মডিউলসগুলো আমরা এখানে আসছি, এই ওয়েবসাইট থেকে এই এক্সামগুলো দিয়ে আপনি কি করতে পারেন, আপনার প্র্যাকটিস করতে পারেন। এরপরে আমাদের আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আমরা এক্সেল বেসড এক্সাম করি। এক্সেল বেসড এক্সামগুলো এক্সেল ফাইলটা আপনার কাছে পাঠিয়ে দিব, আপনি সেখান থেকে এক্সাম দিতে পারেন। এই যে এক্সাম দিচ্ছি, এই ধরেন এক্সামের কতগুলো আছে, আমাদের একটা প্র্যাকটিস শিট আছে, এই প্র্যাকটিস শিট যেটা আছে সেটাকে আমরা ডিজিটাইজ করে ওয়েবসাইটেও নিয়ে গেছি। আমি আপনাকে এই এক্সেল ফাইলটা যদি পাঠাই, আপনি আপনার কম্পিউটারে বসে এক্সেল ফাইলে কিন্তু এই জিনিসটা করতে পারবেন। এখানে স্কোর চলে আসবে। যেমন এখানে আমি উত্তর দেই, দেখেন এখানে আর যেটা আমরা করছি এটা হচ্ছে এন্ডিং কম্বিনেশন, তারপরে এখানে হেভি অর লাইট, এটা হচ্ছিল হেভি, ঠিক আছে, ফ্লেক্সিবিলিটি এটা not applicable, তারপর এটা স্ট্যাটাসটা কি হবে, রফা হবে, ঠিক আছে, তারপর এখানে নাম্বার কি হবে, এটা প্লুরাল হবে, জেন্ডার কি হবে, ম্যাসকুলিন হবে, টাইপ হবে কি কমন, ঠিক আছে, কমন দিয়ে দিলাম। আমি একটা একের মধ্যে এক পেলাম, মানে আমার পয়েন্ট হলো এক, এখানে ডেজিগনেটেড নাম্বার আছে, আর কোনোটা যদি ভুল করেন সাথে সাথে এখানে জিরো চলে আসবে, ঠিক আছে। এটা হলো আমাদের এক্সেল বেসড একটা সলিউশন, সেটার ওয়েব বেসড সলিউশন ওখানে আছে। এটা যখন আপনি করবেন অভ্যস্ত হবেন, দেন আমাদের কাছে আর একটা এক্সামের শিট আছে যেটা আমরা এক্সাম বলি। সে এক্সামের শিটটা হচ্ছে এরকম। আমরা দেখি এই এক্সামের প্রপার্টিজ দেখে শুরু হয়, এই যে four properties of the ইসম, ধরেন একটা এক্সাম এই এক্সেল শিটটা আছে, হ্যাঁ, এই এক্সেল শিটটা আছে, এখানে থাকবে এক্সাম ওয়ান, এখানে থাকবে, এটা একজন দিয়েছে সেটা দেখাচ্ছে, আমি ব্ল্যাঙ্কটা দেখি, ব্ল্যাঙ্কটা 01, এই যে ইসম প্রপার্টিস, এ হলো আমাদের এক্সাম। ধরেন এখানে আমি লিখলাম এক্সাম পাওয়ার পরে আপনি নাম লিখবেন NAYWM, mobile number লিখব 01715011640। এবার এটাকে আমি ফিল আপ করব, ঠিক আছে। আলকর 9-এ আপনি ফিল আপ করেন এখান থেকে, এটা হচ্ছিল এন্ডিং কম্বিনেশন, এটা কি not applicable, flexible কি not applicable, এটা হচ্ছিল কি নসব জার, ঠিক আছে, নাম্বার কত এখানে 9-এ, তাহলে এটা ডুয়েল, এটা কি ম্যাসকুলিন, এটা কি আল আছে প্রপার, ঠিক আছে। এভাবে পুরোটা ফিল আপ করলেন। এখানে নিচে আরও কিছু প্রশ্ন আছে। When telling status we should look first at ending combination and then ending sound, true or false. এখানে আপনি ট্রু ফলসে যদি আপনি দিলেন ট্রু, এটা এভাবে এই এক্সামটা আপনি কমপ্লিট করবেন। কমপ্লিট করে ফাইলটা সেভ করে আমার কাছে পাঠিয়ে দেবেন, আপনার কাছে আমি রেজাল্ট শিট পাঠিয়ে দেবো, ঠিক আছে। এরকম 27টা এক্সাম্পল আছে আমাদের এই টোটাল ইনিশিয়াল পার্ট ওয়ানের উপরে, ঠিক আছে। That means আমরা এনশিওর করতে চাচ্ছি যে কনসেপ্টগুলো আপনি শিখছেন সেটা আপনি এক্সামিনড হচ্ছেন প্রপার ওয়েতে। হ্যাঁ, এক্সামিন যখন হয়ে যাবেন তখন কি হবে, আপনার কনফিডেন্স বাড়বে।
এটা সেটা প্র্যাকটিস সেশন আছে, ওয়েবসাইটে প্র্যাকটিস করে আপনি যদি রেডি হন, এক্সামের কথা বললে আমরা শিটগুলো পাঠাবো, আপনি দিতে থাকবেন, ঠিক আছে? এইভাবে আমরা আগাতে পারি আর কি। আগালে দেখা যাচ্ছে এখানে দেখা গেছে অনেকেই আছে, বেশ কিছু কয়েকজন আছে আমার সাথে কোনো কথা না বলে ওয়েবসাইটের সেই মডিউলসগুলো ফলো করে এইসব এক্সাম দিয়ে 27টাতে মোর দেন 95% মার্ক স্কোর করছে। সেখান থেকে এটা প্রমাণিত this system works. কিন্তু আমরা সময় দেই না, সেটা এখনই টের পাচ্ছেন যে আমরা সময় দিতে পারতেছি না, ঠিক আছে না? 1 ঘন্টা সময় প্রতিদিন দেবো, এটাতেই আমরা ফেল করে যাচ্ছি। আপনি চিন্তা করেন, স্কুলে যখন ছিলেন আপনার কি কোনো দিন বাদ ছিল? সপ্তাহে 5 দিন 6 দিন আমরা টানা কিন্তু 6টা পিরিয়ড 5টা পিরিয়ড ক্লাস করছি, সেই জন্য আমরা স্কুল থেকে কিছু না কিছু শিখতে পারছি। আর এটাকে যদি আপনি পার্ট টাইমে শিখতে চান তাহলে আপনাকে কি লাগবে? কমিটমেন্ট লাগবে। আমি রাত 10টার সময় হলেও আমি আধা ঘন্টা সময় দিব, 1 ঘন্টা সময় দিব, কোনো দিন যাতে আমার বাদ না পড়ে। 5 ওয়াক্ত সালাত যেরকম আমরা টাইমলি পড়ছি, আমাকেও এটার জন্য একটা সময় বের করে সময় দিতে হবে। তাহলে আপনি আমি এখান থেকে কি করতে পারবো? শিখতে পারবো। সেই মডিউলটা ওভাবে ডিজাইন করা, অর্থাৎ আপনার আমার মতো করে কিন্তু এটা আছে। এখন আপনি আমি সময় দিলে শিখতে পারবো, আর সময় যদি না দেই we cannot learn. আর এর চেয়ে এটা হচ্ছে লাস্ট অপশন, আর কোনো অপশন আপনার আমার হাতে নাই। না হলে আপনাকে কি করতে হবে? মাদ্রাসায় ভর্তি হয়ে যেতে হবে। যেটা সেটা যদি করতে পারেন, নিজে থেকে মাদ্রাসার মধ্যে আবদ্ধ করে যদি ওই সিস্টেমে যেতে পারেন তাহলে ইনশাল্লাহ শিখে যাবেন। আর ওটা যদি না পারেন তাহলে এটাকে নিজেকে সেলফ মোটিভেটেড হয়ে এটার মধ্যে নিজেকে আটকাতে হবে, নাহলে এই কিতাব শেখা, এই জিনিস শেখা সম্ভব না। যে কোনো জিনিস শিখতে চান এই বয়সে, যারা আমরা এখানে মধ্য বয়স শেষ বয়সে আসে আমরা শেখার চেষ্টা করছি, আমাদেরকে কি কোনো জায়গায় নিজেকে আবদ্ধ করতে হবে, তাই না? তো এটা গুরুত্বপূর্ণ বিষয়। নিজেকে নিজে আবদ্ধ করতে না পারলে আপনি কোনো স্কুল পাবেন না যেখানে আপনাকে প্রত্যেকদিন পড়াচ্ছে, পাবেন কি? আমরা এই 18 দিন চালাতে কিন্তু আমাদের দম বেরোয় যাচ্ছে। আমরা 18 দিন চালাচ্ছি, পার ডে 1 ঘন্টা দিব, আমরা সব পার্ট টাইমাররা কিন্তু ফেল করতেছি, তাই না? অথচ এই ফেলিউরটা not acceptable, এটাকে ওভারকাম করতে হবে, তাই না? আল্লাহ আমাদের জন্য সহজ করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।